জি, আপনাদের আচার আচরণ ব্যবহার অনেক ভালো, আমরা অনেক সন্তুষ্ট। আপনাদের শোরুমে অনেক গাড়ি আছে, আমি আরও দু একটা শোরুমে গিয়েছিলাম দেখার জন্য। তো এইখানে অনেক গাড়ি, আমি আপনাদের শোরুম দেখে অনেক মুগ্ধ হয়েছি আর কি।
দুই একটা শোরুম আমি যা দেখছি, আসলে আপনাদের শোরুমটাই দেখলাম কিছু গাড়ি, অনেক গাড়ি আছে এই জায়গায়। অন্যান্য শোরুম থেকে শোরুমটা ইনশাল্লাহ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইমুল ইসলাম আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্যাশন এক্সপ্রো এক্সটেক, এই বাইকটা আমাদের এখনই সেল হয়ে গেল। তো এটি এমন একটি বাইক যেটি 110 সিসি সেগমেন্টে আপনাকে ফুল ডিজিটাল মিটারের সাথে petal disc hydraulic braking system পাচ্ছেন, আইবিএস ব্রেকিং পাচ্ছেন পেছনের চাকায় এবং ফুল এলইডি হেডলাইট পাচ্ছেন, এলইডি প্রজেকশন হেডলাইট। তো এই বাইকটি সম্মানিত গ্রাহক যারা ক্রয় করতে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন, তো তাদের অভিমতটা কি সেটা এখন আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তো শোনা যাক তারা কি বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আল আমিন শেখ, আমি সিরাজগঞ্জ সদর।
কোথায় থেকে এসেছেন? আচ্ছা, তো এই প্যাশন এক্সপ্রো এক্সটেক এই বাইকটিকে আপনি ক্রয় করলেন?
জি, মানে আমার বড় ভাই করে গেলো আর কি।
আচ্ছা, ওনার সাথে আসছেন।
জি জি জি
আচ্ছা, তো ওনার সাথে এসে আপনার কেমন লাগতেছে আমাদের এখানে এসে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি।
তো
আমরা আসলে কোনো গাড়ি চয়েস করে আসি নাই, এই জায়গায় আসার পরে আমাদের এই গাড়িটা চয়েস অনেক।
হঠাৎ করে গাড়িটা ভালো লেগে যায় মানে দেখতে এসে।
জি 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 জি,
তো এখন হাতে পেয়ে কেমন লাগতেছে সব সেট করার পর?
যান, আলহামদুলিল্লাহ অনেক খুশি, খুব ভালো লাগলো বাইকটা।
তো আমাদের শোরুম সম্পর্কে কিছু কি বলতে চান দর্শকদেরকে?
কি বলবো আসলে, দুই একটা শোরুম আমি যা দেখছি, আসলে আপনাদের শোরুমটাই দেখলাম কিছু গাড়ি, অনেক গাড়ি আছে এই জায়গায়। অন্যান্য শোরুম থেকে শোরুমটা ইনশাল্লাহ অনেক সুন্দর, জায়গা আছে অনেক ভালো।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আবু তালেব, সিরাজগঞ্জ সদর।
আচ্ছা, আপনি সিরাজগঞ্জ থেকে এসেছেন। তো এই বাইকটি কেনার পিছনে কি কোনো বিশেষ কারণ?
না, কোনো কারণ নাই। আমরা প্রথমে আসলে হিরো স্প্লেন্ডার প্লাস কেনার উদ্দেশ্যে আসছিলাম।
আচ্ছা,
তো ওখানে দেখার পরে এটা দেখলাম, দেখার পরে এটা আমাদের কাছে ভালো লাগলো আর কি, সেজন্য এই গাড়িটা নিয়েছি।
তো বাইকটা হাতে পেয়ে কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান আমাদের এই শোরুম কালেকশন বা আমাদেরকে নিয়ে?
জি জি, আপনাদের আচার আচরণ ব্যবহার অনেক ভালো, আমরা অনেক সন্তুষ্ট। আপনাদের শোরুমে অনেক গাড়ি আছে, আমি আরও দু একটা শোরুমে গিয়েছিলাম দেখার জন্য। তো এইখানে অনেক গাড়ি, আমি আপনাদের শোরুম দেখে অনেক মুগ্ধ হয়েছি আর কি, ভালো লাগছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আশা রাখি আপনি সার্ভিসেও বেটার একটা সার্ভিস পাবেন আমাদের কাছে থেকে।
জি, thank you.
আমাদের হিরোতে কিন্তু 4টা ফ্রি সার্ভিস প্রোভাইড করি আমরা কাস্টমারদেরকে, এটা জানেন তো নাকি জানলেন?
জি জি জি, জানি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা দেরি করাবো না, আমরা এখন আমাদের গ্রাহককে ওনার বাইকের চাবি উঠিয়ে দেবো।
জি, thank you.
চেপে চেপে দাঁড়ান, একটু ওইদিকে।